নিশ্চয়ই এমন দৃশ্য আপনার চোখে পড়েছে। হঠাৎ করে ধসে যাওয়া রাস্তা, দানবাকার গর্তে হারিয়ে যাচ্ছে গাড়ি, মানুষসহ সবকিছু। হঠাৎ তৈরি হওয়া বিশাল দানবাকৃতির এই গর্তের নাম সিঙ্কহোল। সম্প্রতি থাইল্যান্ড ও মেক্সিকোতে এ ঘটনা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। জনজীবনে ক্ষতির কারণ এই সিঙ্কহোল নিয়ে রয়েছে মানুষের কৌতূহল। তবে শঙ্কার বিষয় হল, এই গর্ত বাংলাদেশেও ইতিমধ্যে আঘাত হেনেছে। জানবার আছে বাংলাদেশে এটি কেন আঘাত হেনেছে, ভবিষ্যতে আঘাত হানতে পারে কিনা, সিঙ্কহোলই বা কি, কিভাবে এর সৃষ্টি হয়। সিঙ্কহোল হল হঠাৎ ধসে যাওয়া একটি গর্ত। এটি মূলত দীর্ঘদিন ধরে মাটির নিচে ফাঁপা জায়গা তৈরি হওয়ার কারণে হয়ে থাকে। আর দুর্ঘটনা ঘটে তখনই যখন উপরের স্তরটি ভার সইতে না পেরে ধসে পড়ে। এটি দেখে মনে হতে পারে যেন রাস্তা হঠাৎ করেই মাটি গিলে ফেলছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সিঙ্কহোল হল ভূপৃষ্ঠের এমন একটি প্রাকৃতিক অবনমিত অঞ্চল বা গর্ত যা মাটির নিচের স্তর ধসে যাওয়ার ফলে তৈরি হয়। বিশেষ করে যখন ভূগর্ভস্থ জল শিলা স্তরকে দ্রবীভূত করে মাটির নিচের অংশকে শূন্য করে দেয় এবং উপরের স্তরটি ভেঙে পড়ে। একে ধস গহ্বরও বলা হয়। বিশেষজ্ঞদের মতে সিঙ্কহোল হওয়ার পেছনে কয়েকটি কারণ থাকতে পারে, যেমন ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে গেলে মাটি দুর্বল হয়ে পড়ে, পুরনো ড্রেন বা পাইপলাইনের লিকেজে মাটি ধুয়ে গিয়ে ফাঁপা তৈরি হয়, ভেঙে পড়া সেপটিক ট্যাঙ্ক বা পাইপলাইনের কারণে নিচে ফাঁকা জায়গার সৃষ্টি হয়, কিছু এলাকায় চুনাপাথর বা দ্রবণীয় কয়লা পানিতে গলে এমন গর্ত তৈরি করে। এছাড়া সক্রিয় খনির কাছাকাছি বা ভূগর্ভস্থ জল উত্তোলন করার ফলেও সিঙ্কহোল তৈরি হতে পারে। সিঙ্কহোলের বড় বৈশিষ্ট্য হল এটি যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় ঘটতে পারে। শঙ্কার বিষয় হল এই দানব গর্ত ঢাকায় আঘাত হেনেছিল। রাজধানী ঢাকায় প্রথমবারের মতো একটি সিঙ্কহোলের ঘটনা ঘটেছিল ধানমন্ডির পাশের শঙ্কর এলাকার সাত মসজিদ রোডের কাছাকাছি একটি এলাকায়। স্থানীয়রা বিষয়টি দেখে আতঙ্কিত হয়ে পড়েছিলেন। এই ঘটনার মাধ্যমে নগরবাসীর সামনে আবারও স্পষ্ট হয়ে উঠেছে যে ঢাকা শহরের অবকাঠামো কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। প্রশ্ন হল, বাংলাদেশে এটি ভবিষ্যতে ঘটতে পারে কিনা? বাংলাদেশে সচরাচর এমন সিঙ্কহোল দেখতে পাওয়া যায় না। তবে এটি যে ঘটবে না সেটি বলা যাবে না, এ ঘটনা আবারও দেখা দিতে পারে। নগর পরিকল্পনাবিদরা মনে করছেন এ ধরনের ঘটনা প্রতিরোধে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। যেমন ফাটল ধরা বা পানি জমে থাকা রাস্তায় ভারী যান চলাচল সীমিত করা, হঠাৎ ধস বা গর্ত দেখলে দ্রুত সরে যাওয়া, পুরনো পাইপলাইন বা ড্রেনগুলোর নিয়মিত রক্ষণাবেক্ষণ প্রয়োজন, ভূগর্ভস্থ জরিপ পরিচালনার মাধ্যমে ঝুঁকিপূর্ণ অঞ্চল চিহ্নিত করা ইত্যাদি। তবে এমন আকস্মিক বিপর্যয় থেকে রক্ষা পেতে সতর্কতা, সচেতনতার বিকল্প নেই। Mahmud Rafi, N T V online.
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।